ফের অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল মাথাভাঙ্গা থানার পুলিশ। অভিযোগ পেয়েই অবৈধ নির্মাণ আটকে দেওয়ার পাশাপাশি তৈরি করা অবৈধ নির্মাণ ভাঙল পুলিশ। ঘটনাটি মাথাভাঙ্গা শহর সংলগ্ন পঞ্চানন মোড় এলাকার। জানা গেছে, কোনো এক ব্যক্তি অবৈধভাবে সরকারি জায়গা দখল করে কংক্রিটের ঢালাই করে অবৈধ নির্মাণ তৈরির উদ্যোগ নিয়েছিল। তারপর এলাকাবাসীরা জানতে পেরে পুলিশে খবর দিলে মাথাভাঙ্গা থানার আইসির নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযোগের সত্যতা যাচাই করে সেই নির্মাণ ভেঙে দেন এবং নির্মাণ সামগ্রী বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। আর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, সরকারি জায়গায় অবৈধ নির্মাণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
অঞ্চলের ভিতরে রাত্রে 3টে থেকে অবৈধ নির্মাণ চলছে। প্রধানকে এই জায়গা থেকে নাহলে 10 জন ফোন করছে, ফোন কোনো ধরনের রিসিভ করেনি, কারণ প্রধানের মদতে এগুলো কাজ চলছে রাত্রেবেলা।
তা সরকারি জায়গা দখল করে?
সরকারি জায়গায় তো দখল করে, এটা তো অঞ্চলের আন্ডারে আছে জায়গাটা না।
তা আপনারা কি চান এখন?
আমরা চাই যে কাজ বন্ধ থাক।
আচ্ছা, এখানে তো সরকারি জায়গায় আরো অবৈধ নির্মাণ আছে।
এটা অবৈধভাবে করছিল, করার পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, ওইভাবেই আছে কাজ। এখন তো কেউ পাকা করে করতেছে না, অঞ্চলের কাজটা এখন কেউ পাকা করে করতেছে না। অঞ্চল থেকে তার কাটার বেড়া দেওয়া হয়েছিল, সেই বেড়া টেড়া খড়া দিয়ে কাজ চলছে। এটাই অবৈধ নির্মাণ।
তোমার নাম কি?
একরামুল হক।